2024 টি-20 বিশ্বকাপে কোন দলের টপ অর্ডার ব্যাটসম্যান বেশি শক্তিশালী বা কোন দলের টপ অর্ডার বেশি শক্তিশালী সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। 2024 টি-20 বিশ্বকাপে অনেকগুলো দলই কিন্তু শক্তিশালী, তার মধ্যে থেকেও সেরা সেরা থাকবে, সেরা সেরা থাকবে বা সেরা সেরার মধ্যে থেকে ভালো খেলবে, সেরা সেরা যে সেই কিন্তু ভালো খেলবে। বাকিরা যারা যে খেলতে পারবে না তা বলছি না, খেলবে, তবে সেরা সেরা যারা তারা একটু বেশি ভালো শক্তিশালী লাগবে টপ অর্ডার, তবে পারফরমেন্স করে দেখাতে হবে। অস্ট্রেলিয়ার কিন্তু নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার কিন্তু শক্তিশালী, অস্ট্রেলিয়ার বিশেষ শক্তিশালী। ট্র্যাভিস হেড, ওয়ার্নার দিল্লি ক্যাপিটালসের হয়ে বসেছিল, খেলতে পারেনি ঠিকই, কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপে আমার মনে হয় না টি-20 ওয়ার্ল্ড কাপে খারাপ খেলবে বলে, আমার মনে হচ্ছে ভালোই খেলবে এবং চমকপ্রদ পারফরমেন্স হয়তো করতে পারে। ভালো খেলবেই, কেন ও মানে যে বাজে খেলবে না আমার যতদূর মনে হয়। এটাই তো দেখা যাক এখন কেমন পারফরমেন্স করে। ওয়ার্নার, ট্র্যাভিসেরা 3 নম্বর হয়তো মিচেল মার্শই খেলবে। মিচেল মার্শ হয়তো প্রথম দিকে বল করবে না, শোনা যাচ্ছে মিচেল মার্শ নাকি বল করবে না, বাট ব্যাটটা করবে। ব্যাটটা করতে আসলে মিডল অর্ডার কিন্তু শক্তি, মানে টপ অর্ডার কিন্তু শক্তিশালী। তারপরেই থাকবে ভারতের টপ অর্ডার তো আরও শক্তিশালী, বাট ফর্মে নেই। রোহিত শর্মা আইপিএলের প্রথম দিকে খেলছিল, তারপরের দিকে আবার অফ ফর্মে চলে গেছে। লাস্ট ম্যাচটায় ভালো খেলেছে, বাট খেলতে পারেনি। যশস্বী জয়সওয়াল মানে তার ফর্মের ধারে কাছে ছিল না। 3 নম্বরে বিরাট কোহলি, বিরাট কোহলি একমাত্র ফর্মে রয়েছে। যদি রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল খেলা শুরু করে, ফর্মে চলে আসে, তাহলে এর থেকে ভয়ানক টপ অর্ডার আর হতে পারে না। নিউজিল্যান্ডের টপ অর্ডারটা ভালো, বাট বলতে গেলে কিন্তু কিছুটা পিছিয়ে। ফিন অ্যালেন লাস্ট কবে খেলেছিল নিউজিল্যান্ডের হয়ে আমার মনে পড়ছে না, অনেক দিন আগেই খেলেছিল, এর মধ্যে খেলার মধ্যে নেই। ডেভন কনওয়ে চোট থেকে ফিরে আসবে, চোট থেকে ফিরে এসেই ভালো খেলা সম্ভব না। 3-এ কেন উইলিয়ামসন, কেন উইলিয়ামসন খেলে দেবে ঠিকই, বাট খেলে দিতে পারলে এই টপ অর্ডারটা ভালো, বাট না খেলার চান্সই আমার মনে হয় বেশি। তার কারণ কেন উইলিয়ামসন তো আইপিএলে বসেছিল, কেন নাই খেলে দিল, will will না, ডেভন কনওয়ে আর ফিন অ্যালেন, এরা এই জুটি জমে নাকি সন্দেহ আছে। তার কারণ খেলার মধ্যে থাকলে তবে তো ভালো খেলবে, খেলার মধ্যে নেই ভালো খেলবে কি করে। এই দলের টপ অর্ডারটাও ভালো, খারাপ না। তবে ইংল্যান্ডেরটা বেস্ট, ভয়ানক লাগছে কিন্তু। ফিল সল্ট, তারপরে বাটলার, তারপরে will Jacks. Will Jacks কীরকম, তিনজনে মারকুটে, মানে ভালো একদিকে আবার ওদিকে খারাপ। মানে খারাপ কোন দিক দিয়ে বলছি, মানে যখন স্লো উইকেটে খেলতে হবে, ধরে খেলা দরকার হবে, তখন বাটলারের দায়িত্ব। বাট বাটলার যদি পড়ে যায়, ফিল সল্ট আউট হয়ে গেল, will Jacks out হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু খুব চাপের হয়ে যাবে। ইংল্যান্ডের মেন গুরু দায়িত্ব থাকবে বাটলার। আগের বছর যেমন অ্যালেক্স হেলস ছিল, তার সাথে বাটলার। এবার কিন্তু তরুণ ক্রিকেটাররা খেলছে, তরুণ ক্রিকেটারদের নিয়ে কিন্তু বাটলারের খেলতে হবে, বাটলারের টিম গুছিয়ে নিতে হবে, যেটা নেওয়া কিন্তু খুবই চাপের বিষয়। তারপরে যারা যারা ব্যাট করতে আসবে অত কিন্তু দায়িত্ব নিয়ে ব্যাট করতে পারবে না, সেই জন্য বাটলারকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। বাটলারের স্ট্রাইক রেট হয়তো কমে যেতেও আমরা দেখতে পারি, বা কম স্ট্রাইক রেটে ব্যাটিং করতে, তার কারণ তার ধরেটা খেলতে হচ্ছে, ধরে খেলতে হচ্ছে, চাপ নিয়ে একটা খেলতে হচ্ছে, সেই জন্য তার ধরে খেলতে হবে হয়তো। আর বাংলাদেশের টপ অর্ডার সব থেকে বাজে। তানজিম হাসান তামিম, সৌম্য সরকার আর নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তর ওপর আমার ব্যক্তিগতভাবে কোনো ভরসা নেই, কবে কি খেলবে কোনো ঠিক নেই। আর সাকিব তো পরে নামবে, আর ওপেন নামবে তানজিম হাসান সাকিব, আর তার সাথে ওই সৌম্য সরকার, এরাই হয়তো ওপেন হবে। সেই জন্য ওই দলের অতটা শক্তিশালী মনে হচ্ছে না। মানে বাংলাদেশেরটা দুর্বলই লাগছে, ওয়েস্ট ইন্ডিজেরটা কিন্তু শক্তিশালী লাগছে। নিকোলাস পুরান, তার সাথে ওপেনার হিসেবে নিকোলাস পুরান, তার সাথে opener Brandon King, Johnson Charles, এরা দুজন কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে টি-20 সিরিজে অনবদ্য খেলছে। ব্রেন্ডন কিং, জনসন চার্লস, এরাই জুটি হবে কিন্তু আমার যতদূর মনে হচ্ছে। মানে এই দুজন, তারপরে নিকোলাস পুরান খতরনাক কিন্তু টপ অর্ডারটা এদের খতরনাক, মানে ওয়েস্ট ইন্ডিজের খুবই ভালো। আর পাকিস্তানের টপ অর্ডারটা যখন রিজওয়ান আর বাবর আজম জুটিটা ছিল তখন সেরা ছিল, এখন সেরা নেই। এখন 3 নম্বরে খেলে বাবর আজম, রিজওয়ান ওপেন করে, ওপেন তার সাথে সাইম আয়ুব ওপেন করে। এবার ওপেনে সাইম আয়ুব হয়তো কোনোটায় শুরু করবে, কোনোটায় খেলতে পারবে না, বাট সেরা মনে হচ্ছে না টপ অর্ডার, মানে অতটা আগে তিনে ওই যে ফাকার জামান আসতো, ওটাই বেস্ট ছিল। সাইম আয়ুব ভালো, বাট অতটা ভালো লাগে না, মানে অতটা সেরা মনে মনে হয় না, অতটা শক্তিশালী মনে হচ্ছে না। আর ইংল্যান্ড গেল, অস্ট্রেলিয়া গেল, নিউজিল্যান্ড গেল, শ্রীলঙ্কার পাতুম নিসাঙ্কা আর কে ওপেন করে তার সাথে কুশল মেন্ডিস। আর 3 নম্বরে হয়তো ধনঞ্জয় ডি সিলভা খেলতে পারে বা চারিতা আসালাঙ্কা খেলতে পারে। অতটা ভালো লাগছে না শ্রীলঙ্কারটা। শ্রীলঙ্কার মধ্যে তো খেলাই নেই, কোনো সিরিজই খেলা নেই, তা কী করে খেলবে? আফগানিস্তান মোটামুটি, আফগানিস্তান ইব্রাহিম জারদান, গুরবাজ, আর তিনে হয়তো গুলবাদিন নাইবকে খেলানো যেতে পারে। গুলবাদিন নাইব কিন্তু প্লেয়ারটা খুব একটা খারাপ না, অত হয়তো সেরা প্লেয়ার নয়, বাট খারাপ একেবারে নয়। ইব্রাহিম জারদান আর গুরবাজে হয়তো ওপেন করবে, আর অন্য কাউকে দিয়ে ওপেন করাবে বলে আমার মনে হচ্ছে না। তারপরে কারিম জান্নাত টান্নাত যারা রয়েছে তারা আসবে। কারিম জান্নাত সুযোগ পেতেও পারে, আবার নাও পেতে পারে, সুযোগ চাওয়ার চান্স রয়েছে, সুযোগ পাওয়ার চান্স রয়েছে। আর সাউথ আফ্রিকার টপ অর্ডার হয়তো হতে পারে রিজা হেন্ড্রিক্স, তারপরে চলে আসবে হয়তো ওপেনার হিসেবে ডি কোক, আর 3 নম্বরে হয়তো অ্যাডিন মাকরাম। সেই জন্য সাউথ আফ্রিকার টপ অর্ডারটাও শক্তিশালী রয়েছে, ভালো। সেরা লাগছে অস্ট্রেলিয়া, ভারত, এইগুলোটাই সেরা, এদেরটাই সেরা আর কি। আর নামিবিয়ার তো জানিই না কে আদৌ ওপেন করতে আসবে, কোনো ঠিক নেই। স্কটল্যান্ড ও ওম্যান এরা তো অতটা শক্তিশালী না, আমেরিকা, উগান্ডা, এই জন্য আর এদেরটা বলছি না। 20টা দল খেলবে ঠিকই, বাট 20টার মধ্যে থেকে 8টা দল আসবে, 8টার মধ্যে থেকে 4টে আসবে, 4টের থেকে দুটো, দুটোর থেকে একটা চ্যাম্পিয়ন। আর বিভিন্ন বিশেষজ্ঞরা, ক্রিকেটের যারা বিশেষজ্ঞ, তারা সব চারজন মানে চারটে দলকে বেছে নিয়েছে টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য। হ্যাঁ, অম্বতি রায়ডু চারটে দলকে বেছে নিয়েছে, India, England, New Zealand, South Africa, মানে অস্ট্রেলিয়াকে রাখেনি। প্লাস অস্ট্রেলিয়াকে রাখেনি, ওয়েস্ট ইন্ডিজকে রাখেনি, অনেককে রাখেনি। আর Brian Lara India, England, West Indies আর আফগানিস্তান। ব্রায়ান লারার মনে হচ্ছে আফগানিস্তান সেমিফাইনালে যেতে পারবে, এই জন্য আফগানিস্তানকে রেখেছে। ভারতকে সবাই রেখেছে, বাট অনেক টিমকে রাখেনি। ইংল্যান্ডকেও সব টিম প্রায় রেখেছে। হ্যাঁ, ইংল্যান্ড, ভারত এদেরকে সব টিম রেখেছে। অস্ট্রেলিয়া শুধু রাখিনি হলো অম্বতি রায়ডু। আর ব্রায়ান লারারটা বললাম। আর পাল কলিংউডের নেতৃত্বে একবার ইংল্যান্ড কাপ জিতেছিল, ধরে রাখছে ইংল্যান্ড যাবে, ইন্ডিয়া যাবে, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ। আর Sunil Gavaskar India, England, Australia, West Indies, এইটাই হতে পারে। এইটা হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। নিউজিল্যান্ড আমার মনে হয় এবছর পারবে না। সুনীল গাভাস্কার যেটা বলছে India, England, Australia, West Indies, এই চারটে হয়তো যেতে পারে। মানে অস্ট্রেলিয়া তো যাবে। আর যদি কোনো সময় এই অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যে বা ওয়েস্ট ইন্ডিজের মধ্যে কেউ যেতে না পারে, তাহলে হয়তো যদি ভালো খেলে নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকার, নিউজিল্যান্ড, পাকিস্তান এবার পারবে না, এটা পারবেই না আমার যতদূর মনে হচ্ছে। Chris Morris India, South Africa, Pakistan, Australia, মানে নিউজিল্যান্ডকে রাখেনি। নিউজিল্যান্ডকে কিন্তু অনেকেই রাখেনি, একজনই অম্বতি রায়ডুই দেখলাম নিউজিল্যান্ডকে রেখেছে, নিউজিল্যান্ডকে রাখেইনি। হ্যাঁ, ইংল্যান্ডকে রাখছে, বাট নিউজিল্যান্ডকে কেউ সেরা সেরা মনে করছে না। বাট ওদের কিন্তু বোলিং অ্যাটাকটা কিন্তু সেরা, টেন বোল, তার সাথে ইস সাউদি, মানে একেবারে। আর ব্যাটিং যদি কাজে লেগে যায় তো সেরা হবে। ড্যারেল মিচেল টিচেল একেবারে সুপার। আর ক্রিস মরিসেরটা বললাম। ম্যাথিউ ওয়েডেন বলেছে India, England, Australia, South Africa. Aaron Finch বলেছে Australia, England, West Indies, India. মানে সুনীল গাভাস্কার যা যা বলেছে অ্যারন ফিঞ্চ একই সেম বলেছে। আর মোহাম্মদ কাইফ বলেছে ইন্ডিয়া, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, পাকিস্তান। আবার পাকিস্তানকে অনেকে রেখেছে, ক্রিস মরিসকে রেখেছে, ক্রিস মরিস রেখেছে, কাইফ রেখেছে, শ্রীশান্ত রেখেছে। তারা মনে করছে পাকিস্তান প্রথম চারে যাবে আর ফার্স্ট মানে সেমিফাইনালে। টম মুডি বলেছে India, Australia, England, South Africa, মানে নিউজিল্যান্ডকে রাখেইনি কেউ। আর শ্রীশান্ত India, England, Australia, Pakistan. এখন দেখা যাক কোন চার দল প্লে অফে যায়, প্লে অফে মানে কি সেমিফাইনালে যায়। এখন অনেক দেরি রয়েছে, মানে খেলা শুরু হোক, খেলা শুরু হলে বোঝা যাবে পিচটা কেমন হয়। আমেরিকার কীরকম আদৌ পিচ হয় কেউ কিন্তু জানে না, স্লো পিচ হয় না ফাস্ট বোলিং পিচ হয়, কারণ আগে কিন্তু কখনো ম্যাচ সেরকম হয়নি। এবার আমেরিকা যারা খেলে তারাও কিন্তু জানে না যে পিচটা কেমন, কখন কী পিচের বৈচিত্র্য হয়, আদৌ ডিউ পড়ে নাকি, সেই সব কিন্তু অনেকেই জানে না। সেই জন্য দেখা যাক কী হয়। খেলার বিষয় আগে থেকে কিছুই বলা যায় না। আর এই সব বিষয়ে কিছু বলা সম্ভব না কেন, যেখানে হয়নি অনেকেই সেই ব্যাপারে জানে না, এই জন্য এটা বলা ঠিক মানে বলা যায় না আর কি বলতে গেলে। আইপিএলের প্লে অফে সব থেকে বেশি man of the match award জিতেছে কিন্তু সুরেশ রায়না। সুরেশ রায়না কিন্তু এমনি যেরকম সময় ভালো খেলেছে গ্রুপ লিগের ম্যাচে, পুরো মরশুম জুড়ে, পুরো টুর্নামেন্টে, তেমনি ফাইনাল মানে ফাইনাল প্লে অফের ম্যাচগুলোতেও ভালো খেলেছে, qualifier 1, qualifier 2, eliminator বা হয়তো ফাইনাল, মানে সব থেকে বেশি রানও করেছিল সুরেশ রায়না। এখন আবার ভেঙ্কটেশ আয়ার রান টান করছে, ভেঙ্কটেশ আয়ারও ভালো খেলছে সুরেশ রায়নার মতো। বিরাট কোহলিরও প্লে অফের রেকর্ড ভালো না, বা রোহিত শর্মারও প্লে অফের রেকর্ড ভালো না, যেটা ভালো হলো সুরেশ রায়নার। তিনবার ওই জন্য player of the match award জিতেছে। কায়রন পোলার্ড তিনবার, ফাফ ডুপ্লেসিও তিনবার। ফাফ ডুপ্লেসিও আর কি প্লে অফের ম্যাচগুলোতে ভালো খেলেছে। আর মিচেল স্টার্ক দুবার ম্যান অফ the match জিতেছে, একটা কোয়ালিফায়ার ওয়ানে হায়দ্রাবাদের বিপক্ষে, আবার ফাইনাল ম্যাচে সেটাও কিন্তু হায়দ্রাবাদের বিপক্ষে, দুটোই হায়দ্রাবাদের বিপক্ষে মিচেল স্টার্ক আর কি দুবার ম্যান অফ the match জিতেছে। আর ঋতুরাজ গাইকোয়াড় দুবার, এবি ডিভিলিয়ার্স দুবার, আর জসপ্রীত বুমরা দুবার, শেন ওয়াটসন দুবার, মানিশ পান্ডে একবার, মানিশ পান্ডে দুবার, মানিশ পান্ডে একবার বোধহয় আরসিবির হয়ে প্লে অফের ম্যাচে একবার ভালো খেলেছিল, আর একবার বোধহয় কলকাতার হয়ে যেটা ওই যে ফাইনাল ম্যাচে 94 রান করলো সেইটা। মানিশ পান্ডে বলেছি, মুরলি বিজয় দুবার আর ইউসুফ পাঠান দুবার। আর টি-20 ক্রিকেটে সব থেকে বেশি ম্যাচ হারার রেকর্ড করেছে বাংলাদেশ, 168টা ম্যাচে 64টা জিতেছে, 100খানা হেরেছে। ওয়েস্ট ইন্ডিজ হেরেছে 99টা, 80টা জিতেছে। ওয়েস্ট ইন্ডিজ দুবার কাপ নিয়েছে, বাট তাদের রেকর্ড খারাপ। আর শ্রীলঙ্কা 85টা জিতেছে, 98টা হেরেছে, মানে যা জিতেছে তার থেকে হারার পার্সেন্টেজ বেশি। আর জিম্বাবুয়ে 47টা জিতেছে, 95টা হেরেছে। নিউজিল্যান্ড 109টা জিতেছে, 90টা হেরেছে 206টার মধ্যে, 216টার মধ্যে। পাকিস্তান 239টা সব থেকে বেশি ম্যাচ খেলেছে, ভারতের থেকেও টি-20তে ম্যাচ খেলেছে পাকিস্তান, 140টা জিতেছে, 89টা হেরেছে। আয়ারল্যান্ড 165টার মধ্যে 70টা জিতেছে, 86টা হেরেছে। অস্ট্রেলিয়া 188টার মধ্যে 100টা জিতেছে, 81টা হেরেছে। আর ইংল্যান্ড 182টার মধ্যে 94টা জিতেছে, 80টা হেরেছে। আর ভারত 219টার মধ্যে 140টা জিতেছে, 68টা হেরেছে। 100টা হারতে এখন অনেক দেরি আছে। সাউথ আফ্রিকা বা 86টা 96টা জিতেছে, 73টা হেরেছে। সব থেকে খারাপ যদি দল হয়ে থাকে টি-20 ক্রিকেটে মাঙ্গোলিয়া। মাঙ্গোলিয়া দেখলাম, শুধু দেখলাম 12 রানে অল আউট হয়ে যায়, 10 রানে। আমি ওদের স্কোর কার্ড দেখে এত হাসি পায়, 10 রান, 12 রান, মানে কত রকম যে রেকর্ড রয়েছে। একবার মনে হয় 15 রানে অল আউট হয়েছিল। মাঙ্গোলিয়া সব থেকে খারাপ টিম। মানে টি-20 ক্রিকেটে যত টিম আছে, ওম্যান, পাপুয়া গিনি, নামিবিয়া, তারাও মনে হয় 10 রানে অল আউট হয়ে যায়নি, এরা যতবার 10-12 রানে অল আউট হয়েছে, মানে জঘন্য রেকর্ড। আরসিবি তাও 49 রানে অল আউট হয়েছিল, মানে এই মাঙ্গোলিয়া মনে হয় আরসিবির থেকেও ঊর্ধ্বে, সব থেকে টি-20 ক্রিকেটে খারাপ টিম। আর আরসিবি তো 92 রানের সব থেকে কম আগে অল আউট হয়েছিল 49 রানে অল আউট হওয়ার পর থেকে, মানে পরে 49 রানে অল আউট, তখনই কিন্তু ট্রল হয়। তার আগে 92 রানে মনে হয় লাস্ট ট্রল, লাস্ট আর কি ইয়ে হয়েছিল অল আউট। আর আরেকটা জিনিস বলি, স্টাম্পের পেছনে MS ধোনির মাস্টার ক্লাস টি-20 বিশ্বকাপের ইতিহাসে অন্যতম সেরা মুহূর্ত হিসেবে মনোনীত হয়েছে। মানে যে মুহূর্ত ওই যে 2 বলে 1 রান বাকি ছিল, 2 বলে 1 রান বাংলাদেশ করতে পারলো না, না, এক বলে 2 রান, এক বলে 2 রান করতে পারলো না বাংলাদেশ। ওই যে লাস্টে একটা রান আউট করে দিলে মহেন্দ্র সিং ধোনি, ওই ম্যাচটা 2016 টি20 ওয়ার্ল্ড কাপে, ওটা পুরো বাংলাদেশের জেতা ম্যাচ ছিল। লাস্ট ওভারে দরকার ছিল 6 বলে 11 রান, হার্দিক পান্ডিয়া বল করছিল, একেবারে সেরা মুহূর্ত ছিল। আমি তো ভেবেছিলাম বাংলাদেশ জিতে না যায়, তারপরে দেখলাম না, মহেন্দ্র সিং ধোনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। এটাই মহেন্দ্র সিং ধোনি, মানে এক রানে ম্যাচ জিতিয়েছিল। যারা ধোনি হেটার্স তারা বলবে যে মহেন্দ্র সিং ধোনি অনেক ম্যাচ ইচ্ছা করে হারিয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে হারিয়েছে, আরও অনেক, সব ম্যাচ জেতা চাইলে জেতানো সম্ভব না, কিন্তু আসল কাপ তো আমাদের দিয়েছে। যতই হারাক, মহেন্দ্র সিং ধোনির পর কেউ এখনও ভারতের মানে কাপই জিততে পারেনি 2013 সালের পর থেকে। 2016 সালে লাস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে মহেন্দ্র সিং ধোনি ছেড়েছে, তারপর থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি হারলাম, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল হারলাম, চ্যাম্পিয়ন্স ট্রফি হারলাম, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল দুবার হারলাম, তারপর এশিয়া কাপ মাঝে একবার জিতেছি, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনাল হারলাম, টি20 ওয়ার্ল্ড কাপ দুবার হারলাম, একবার সেমিফাইনাল একবার গ্রুপ পর্বে বাদ। তাহলে আর কি বলবো? তার মানে মহেন্দ্র সিং ধোনি সেরা ক্যাপ্টেন, এটা তো বলতেই হবে। এবার মহেন্দ্র সিং ধোনি যারা হেটার্স, ধোনির হেটার্স, তারা তো ওইটা দেখতে ভালো লাগবে না, তখন তারা ট্রল করবে। আর বিরাট কোহলির ফ্যানরা মহেন্দ্র সিং ধোনিকে অনেকে দেখতে পারে না বা সহ্য করতে পারে না, ট্রল করে, তাদের চোখে বিরাট কোহলি সেরা ক্যাপ্টেন। হয়তো ভালো ক্যাপ্টেন্সি করেছে, আমার মতে ওয়ান ডে টি20-র থেকে টেস্টে বেশি ভালো ক্যাপ্টেন্সি করেছে। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হারলেও আমি বলবো যথেষ্ট ভালো ক্যাপ্টেন্সি করেছে বিরাট কোহলি। আর তবে একবার কাপটা জিততে পারলে বিরাট কোহলি, তাহলে আর এখনও হয়তো বিরাট কোহলি অধিনায়ক থাকতো, সেক্ষেত্রে হয়তো তারপর হয়তো কে এল রাহুল অধিনায়ক হয়ে যেত। কেন বিরাট কোহলির ইচ্ছা ছিল ভাইস ক্যাপ্টেন করার কে এল রাহুলকে, ওই জন্য তখন ভাইস ক্যাপ্টেন করাও হতো। আর রোহিত শর্মাকে কিছু কিছু ম্যাচে আবার করা হয়েছিল। রোহিত শর্মাকে চাইনি যে ক্যাপ্টেন্সি দেওয়া হোক, কেন তার তো বয়স হয়ে গিয়েছে, বিরাট কোহলি চেয়েছিল তরুণ কাউকে দিতে। তবে এরপরে ভবিষ্যতে হয়তো টি20-র ক্যাপ্টেন হয়তো হার্দিক পান্ডিয়া হবে মনে হচ্ছে টি20 ক্রিকেটে। আর ওয়ান ডে আর টেস্টে হয়তো কে এল রাহুল অথবা অন্য কাউকে দেওয়া হতে পারে, যে টেস্ট এবং জাসপ্রীত বুমরাকে করে দিক। জাসপ্রীত বুমরাকেই তিন ফরম্যাটের অধিনায়ক করা উচিত ছিল। এবার কোনো একটা সিরিজে ক্যাপ্টেন্সি করবে না সেটা আলাদা বিষয়, বা এরকম করা যেতে পারে সূর্যকুমার যাদবকে টি20 ক্রিকেটে। সূর্যকুমার যাদব টি20 ক্রিকেটে ভালো খেলে, বাট করে তো দেখা যেতে পারতো, ভালো ক্যাপ্টেন্সি করতে পারে না মানছি। আর হার্দিক পান্ডিয়া মানে ক্যাপ্টেন্সি ভাল লাগে না, ও হার্দিক পান্ডিয়ার ওপর থেকে অনেক কিছু মানে ভরসা টরসা না উঠে গেছে, সে কী করবে হার্দিক পান্ডিয়ার ওপর আমার কোনো ভরসাই নেই। জাদেজাকে আমার খুব ভালো লাগতো, হার্দিক পান্ডিয়াকেও খুব ভালো লাগতো, কিন্তু হার্দিক পান্ডিয়ার ওই ক্যাজুয়াল মনোভাবের জন্য ভাল লাগে না। আর জাদেজা মানে তার বাবা তার সম্পর্কে যে কথাগুলো বলেছে তারপর থেকে একটু হলেও মানে একটু পছন্দ হতো বেশি, কিন্তু এখন আর পছন্দ হয় না ওই একটাই কারণে, এই কারণে, এটাই আর কিছু না। তবে জাদেজা পারফর্ম করেছে টি20 ওয়ার্ল্ড কাপে জেতা কেরাই আর কি বলবো। তবে জিতবে তখনই যদি ফিনিশিং ভালো করতে পারে। যদি হার্দিক খেলতে নাও পারে তাও যে ভারত ম্যাচ হারবে তা কিন্তু না। যদি অক্ষর প্যাটেল, জাদেজা বা উইকেট কিপার কেউ যদি একটা ফিনিশার প্রতি ম্যাচে ফিনিশ যদি ঠিকঠাকভাবে করতে পারে ঋষভ পান্ত, বা তার সাথে কোনো ম্যাচে হার্দিক খেলে দিল, হার্দিক সেখানে না খেললেও কোনো যায় আসবে না। জাদেজা আসলে যদি একটু খেলে দেয়, জাদেজা অক্সার, তাহলে কোনো, এর জন্যই ও একটা পারফেক্ট রিঙ্কু সিংকে দরকার ছিল, যে নির্ভরযোগ্য, যে ভরসা যোগাবে। ভরসা এখানে কেউ যোগাতে পারে না। আগের হার্দিক থাকলে তাহলে ভরসা যোগাতে পারতো, এখন সেই হার্দিক আগের হার্দিক না। আগে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করতো, এখন ক্যাজুয়ালি বল করে, ক্যাজুয়ালি ব্যাট করে, মানে দল হারলে ওইদিকে ম্যাচ, মানে ম্যাচ হেরে যাচ্ছে, দল হেরে যাচ্ছে, ওইদিকে সে হাসছে, এরকম করলে তো অসুবিধা, সে হাসে শুধু, মানে এটাই বাজে লাগে। তবে কিছু ক্ষেত্রে হার্দিক পান্ডিয়া ভালো খেলেছে, এটা একেবারে মানতে বাধ্য হচ্ছে আমি, মানে কিছু ক্ষেত্রে সত্যি ম্যাচ জেতানো ইনিংস খেলেছে ভারতের হয়ে। একটা ভিডিওর মধ্যে অনেক কিছুই বললাম, তার কারণ এগুলো একটু আপডেট দেওয়ার ছিল খেলার, এই জন্য বললাম। আর গৌতম গম্ভীর নাকি ভারতের কোচ হতে চলেছে, ভারতের কোচ হলে সেটা ভালোই হবে। এখন দেখা যাক সেটা ভারতের কোচ হয় নাকি কোচ না হয়। কোচ হলে তো ভারতের জন্য ভালো হবে, আর কোচ না হলে কিন্তু আবার সমস্যা। কোচ না হলে এখন অন্য কি কোচ হয়। এখন অনেকে বলছে কলকাতার কোচ হলো ইয়ন মর্গান হোক অথবা সৌরভ গাঙ্গুলি হোক অথবা ইরফান পাঠান হোক। অনেকে ইরফান পাঠানের কথা বলছে, অনেকে বলছে রবি শাস্ত্রীর কথা। তবে রবি শাস্ত্রীর থেকে ইরফান পাঠান বা ওই মর্গান এরা খারাপ হবে না খুব একটা। তবে মর্গান বিদেশি কোচ তো, ইরফান পাঠানও খুব একটা খারাপ না, তার উপর ভরসা রেখে দেখা যেতে পারে কেমন করে। সে চন্দ্রকান্ত পণ্ডিত আর তার সাথে অভিষেক নায়ার এরা তো রয়েছেই। গৌতম গম্ভীরই ভালো করেছিল ঠিকই, কিন্তু ভরসা দিয়ে দেখাই যাক না ওই টিম। তবে গৌতম গম্ভীর যে মনোভাব নিয়ে খেলছে, নিশ্চয়ই অভিষেক নায়ার বা চন্দ্রকান্ত পণ্ডিত সেই পন্থাও কিছুটা অবলম্বন করলেও করতে পারে নাকি, সেটাই আমি দেখতে চাই গৌতম গম্ভীর ছাড়া। আর গৌতম গম্ভীরের ভারতের কোচ হওয়া খুবই জরুরি, তখন আর ওই কেউ পারফর্ম না করে কেউ থাকবে না, ভরসা রাখবে প্লেয়ারদের ওপর। কিন্তু ওই যে কেউ আর মানে মানে দল একটা প্লেয়ারের ওপর ভরসা গৌতম গম্ভীর কখনোই করবে না, এটা করা উচিতও না। আর গৌতম গম্ভীর একদম মাস্টার মাইন্ড, সে আইসিসি টুর্নামেন্টেও ভালো খেলেছে, আইসিসি টুর্নামেন্টে বিগ ম্যাচের প্লেয়ার, সে সবসময় ফাইনাল ম্যাচে খেলে দেয়। এবার তার কাছে এইসব জিনিসটা চাপটা সে সামলাতে পারে, সেজন্যই খেলে দিতে পারে। এবার সে চাপটা বলতে হবে, যেটা ভারতীয় টিম নিতেই পারছে না। ভারতীয় টিম ভালো খেলে, বাট মুখ থুবড়ে পড়ে, ওই আসল জায়গায় এসে মুখ থুবড়ে পড়ে, মানে যখন জেতানোর দরকার ম্যাচ তখনই মুখ থুবড়ে পড়ে, এসে খেলতে পারে না। অল্প রানও যদি চেস করতে হয় সেই রানটা চেস করতে পারছে না, সেটা কি চাপটা সামলাতে পারছে না, এর জন্য এরকম সমস্যাটা হচ্ছে। শিওর গৌতম গম্ভীর যদি কোচ হয়, কোচ হওয়ার পর মানে অনেক কিছুই নিয়ন্ত্রণে চলে আসবে, তখন আর হয়তো চাপ সামলাতে পারবে, ভালো খেলবে এবং যার ওপর ওপেন করাবে তার উপর ভরসা রাখবে, তাকে সাহস যোগাবে, সে হয়তো ভালো খেলতে পারবে। সুনীল নারিনকে একজন ব্যাটার হিসেবে খেলিয়ে দিল, এত রান করে দিল, আর যার ওপর ভরসা রাখবে, একটা প্লেয়ারের ওপর যখন ভরসা হয় না, তখন আমাদের কেকেআরের প্লেয়ারও হয়তো কিছু সুযোগ পাবে, একটা দিক দিয়ে ভালো হবে। বরুণ চক্রবর্তী বা এরকম কিছু কেকেআরের প্লেয়ারও সুযোগ পেতে পারে, যেহেতু গৌতম গম্ভীর কোচ হবে এবং অনেকে কেকেআরের প্লেয়ার তো সুযোগই পায় না। এবার হয়তো সে কোচ হলে আমরা দেখতে পারি, কেন কোচ অনেক সময় বলে দেয় নির্বাচকদের সাথে বা নির্বাচকের বা ক্যাপ্টেন বা কোচ এরা দুজন মিলে আলোচনা করে, তখন কেকেআরের কিছু প্লেয়ারও চান্স পাবে, ভালো হবে। বা সেক্ষেত্রে শ্রেয়াসকেও যদি অধিনায়ক করে মানে ভালো হবে। এরপরে যদি অধিনায়ক বানানো হয় এরপরে মানে শ্রেয়াস আর ভালোই অধিনায়ক। টি20 ক্রিকেট অত স্লো খেলে, ওটাই হলো তার সমস্যা। টেস্ট ক্রিকেটেও খুব একটা ভালো খেলে না, এটাই হলো তার সমস্যা। ওয়ান ডেতে কেমন ক্যাপ্টেন্সি করবে সেটা দেখতে হবে। টি20তে হার্দিকের থেকে আমার মনে হয় শ্রেয়াসই ভালো, কিন্তু হার্দিক এগিয়ে কেন? হার্দিক কাপ জিতেছে, শ্রেয়াসও কাপ জিতেছে, বাট খেলার মধ্যে ধরন রয়েছে, এটাই হলো ব্যাপার। শ্রেয়াস যদি একটু মেরে খেলতে পারে, এবার জানি না গৌতম গম্ভীর চাইলে এমন কিছু সিদ্ধান্ত নেবে, মানে গৌতম গম্ভীর যা সিদ্ধান্ত নেবে মেনে নেব, মানে যা হবে ভালোর জন্যই হবে। এখন দেখা যাক কাটছাড় সিদ্ধান্ত নেবে, কিন্তু হুটহাট করে মানে কি কখন কী হবে, কোন প্লেয়ারকে কখন বাদ দিয়ে দেবে কেউ বলতে পারবে না, এটাই তো দেখা যাক কী করে গৌতম গম্ভীর আদৌ হয় নাকি। এখন শোনা যাচ্ছে হবে, এবার শেষ মুহূর্ত অবধি কী মনে হলো তার হবে না, সেটা আলাদা ব্যাপার, তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। এবার সে বলছে হবে, তো হওয়ার চান্সটা বেশি রয়েছে, যখন তার ইচ্ছা রয়েছে, সে একবারও না করেনি, সে দেশের হয়ে কিন্তু সব কিছু করতে পারে গৌতম গম্ভীর।